আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম মাত্র 10 মিনিটে ঝটপট নাস্তা রেসিপি শেয়ার করার জন্য, যেটা কিনা চায়ের সাথেও খাওয়া যাবে, আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। চলুন তাহলে রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে দিয়ে দিলাম ডিম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণ স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার তেল। এটা সাধারণত রান্নার সাদা তেল। এবার একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে সমস্ত উপকরণ 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিব, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই ফেটানো কাজটা হ্যান্ডউইচ দিয়েও করতে পারেন, তবে সবার হাতের কাছে যেহেতু হ্যান্ডউইচ থাকে না, আমি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি বাদবাকি উপকরণগুলো। 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর হাফ চা চামচ বেকিং পাউডার। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ময়দা। অল্প অল্প করে ময়দা দিব আর মিশিয়ে নিব। আর আমি আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি বেকিং পাউডার ছাড়াও কিন্তু এই কেকটা কিভাবে তৈরি করবেন সেই রেসিপি। অবশ্যই আপনাদের বেকিং পাউডার ছাড়া রেসিপি প্রয়োজন হলে ওই রেসিপিটা দেখে নেবেন। একসাথে সম্পূর্ণ ময়দা দিয়ে মিশাতে গেলে কিন্তু ময়দাটা দলা পেকে যেতে পারে আর মিশাতে অনেক বেশি সময় লাগতে পারে। আমাদের সম্পূর্ণ ময়দা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার হাতে হালকা তেল মেখে একটা চামচ নিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে আমি নাস্তাগুলো তৈরি করব, যাতে করে সবগুলো নাস্তা একই সমান হয়। আর আমি নাস্তাটা কিভাবে তৈরি করছি আপনারা দেখে নিন। ঠিক একইভাবে নাস্তাগুলো তৈরি করবেন। প্রথমে হাতের মাঝে নিয়ে গোল করে তারপর লম্বা করে সামান্য চাপ দিয়ে দিবেন। এদিকে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে উষ্ণ গরম করে নিলাম। আর নাস্তাগুলো এক এক করে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এই নাস্তাগুলো তৈরি করে বাইরে কোথাও রাখা যাবে না, তৈরি করে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর খুব বেশি গরম তেলে নাস্তাগুলো একদমই ছাড়া যাবে না, নাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। আর সম্পূর্ণ নাস্তাটা অল্প আঁচে ভাজতে হবে, মিডিয়াম টু নো হিটে। এবার 1 থেকে 2 মিনিট পর নাস্তাগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ এইভাবে উল্টে দিতে হবে। খুব বেশি কড়া করে এক পিঠ ভাজলে অন্য পিঠ একদমই ফেটে যাবে, যার কারণে এক পিঠ সামান্য ভাজা হলে অন্য পিঠ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমাদের নাস্তাগুলো ভেজে নিতে হবে। সম্পূর্ণ নাস্তাটি ভাজতে সময় লাগবে 4 থেকে 5 মিনিট। তো বন্ধুরা, এই ঝটপট নাস্তাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি আপনারা একবার তৈরি করে প্রায় এক সপ্তাহ জুড়ে বাইরে সংরক্ষণ করে খেতে পারবেন। সম্পূর্ণ নাস্তাটি ভাজা হয়ে গেছে। এবার নাস্তাগুলো তুলে নিতে হবে এক এক করে। একটা তেল ছাঁকনি দিয়ে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। আর সবগুলো নাস্তা তুলে ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসলাম। আর এবার আমি আপনাদের নাস্তাগুলো তুলে দেখাবো।
দেখুন বন্ধুরা, নাস্তাগুলো এপিট ওপিট সব পিটি কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে আর নাস্তাগুলো দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর কালারটাও কিন্তু অসাধারণ। আর এবার আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি। ভিতর থেকে নাস্তাগুলো একেবারে পারফেক্ট, কোনোভাবে কিন্তু নাস্তার মধ্যে কোনো রকম তেল প্রবেশ করেনি আর নাস্তাগুলো কিন্তু একদমই নরম ও সফট। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।